এ যেন গঙ্গা জলে গঙ্গা পুজো, বইপাড়ায় বই উৎসব। কলকাতায় কলেজ স্ট্রিট বইপাড়ার পাশে College Square বা বিদ্যাসাগর উদ্যানে বুক সেলার্স গিল্ডের উদ্যোগে পয়লা মার্চ থেকে সাতই মার্চ শুরু হলো এক অভিনব বই উৎসব। অনেকটা বই বাজারের মতো। বইমেলার কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছেন, এখানে বইয়ের কেনার জন্য কমিশনের কোনো ঊর্ধ্বসীমা বলে দেওয়া নেই। বিশিষ্ট সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায় এই বই উৎসব উদ্বোধন করেন। বিশিষ্ট অতিথিদের সাথে ছিলেন কলকাতার মেয়র পরিষদের সদস্য শ্রী দেবাশিস কুমার, প্রখ্যাত কবি ও লেখক শ্রী জয় গোস্বামী, শ্রী শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, শ্রী সুবোধ সরকার, শ্রীমতী বিন্তা রায়চৌধুরী, শ্রীমতী সুপর্ণা দত্ত, বুকসেলার্স গিল্ডের সভাপতি শ্রী ত্রিদীপ চ্যাটার্জি, বুকসেলার্স গিল্ডের সাধারণ সম্পাদক শ্রী সুধাংশু শেখর দে সহ বিশিষ্টজনেরা।
আপনারা আজকে সকলেই আমার নাম করছেন। কেন করছেন? তার কারণ আমি হলাম প্রবীণতম একজন পাঠক, প্রবীণতম একজন পাঠক। আর আমার আপনাদের জন্যে এইটি বলতে ইচ্ছে করছে যে আমার মনে হচ্ছে একবার দেখো রে নয়ন মেলে কি বিরাট সভা। কবি, সাহিত্যিক, তারপরে সাংবাদিক, রাজনীতিক, সাহিত্য একাডেমির কর্ণধার, দুজন প্রকাশক, এখানে যেন একটা ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে। এই মঞ্চটা খুব মূল্যবান হয়ে উঠছে। এখন বইমেলা না বলে আমি একটি শব্দ ব্যবহার করতে চাই, সেটি হচ্ছে বই পার্বণ। এটিকে আমরা পার্বণ হিসেবে গ্রহণ করি। পার্বণ হচ্ছে অনেক দিন ধরে আয়োজন করে একটি পূজায় সেটি সমাপ্ত হয় এবং পরের বছরের জন্য আবার প্রস্তুতি নেওয়া হয়। অতএব এটি হচ্ছে একটি বই পার্বণ। এবং এখানে আশেপাশে দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে যেমন কুরুক্ষেত্রে আপনার কুরুপাণ্ডবের যুদ্ধ হয়েছিল, এটাও একটি হচ্ছে বইক্ষেত্র। এখানে লেখক, কবি, প্রকাশক এবং বিক্রেতা, ক্রেতা সব মিলিয়ে সারা বছর একটা গমগম করছে ব্যাপার।
না, বই পড়ায় বই উৎসব, এটা আপনারা জানবেন যে মাননীয় মুখ্যমন্ত্রী চেয়েছিলেন যে এই সময় একটা বই উৎসব বই পাড়ায় হোক, সেটাকেই মান্যতা দিয়ে পাবলিশার্স গিল্ড এটা করেছেন। আমার কাছে এটা হচ্ছে kolkata বই মেলা, সেটা হচ্ছে একটা টেস্ট ক্রিকেট, আর এগুলো হচ্ছে নেট প্র্যাকটিস। বাংলাদেশের আমরা এবারে kolkata বই মেলায় বাংলাদেশের প্যাভিলিয়ন ছিল না, এটা যারা পাঠক তারা তো নিশ্চয়ই মিস করেছে বলে আমার ধারণা। এবারেও বই মেলায় যা বিক্রি হয়েছে সেটা গতবারের থেকে বেশি, তার মানে এটা এই বিক্রির পরিমাণ দিয়ে এটা বোঝা যায় যে মানুষের বই পড়া এবং কেনার একটা আগ্রহ এখনো আছে।
ডিফারেন্স তো আপনারা দেখতেই পাচ্ছেন, সেটা কোনো কথা নয়। কিন্তু বই বই পড়ার জন্য আলাদা মানুষ আছে, আর বইমেলাতে যত মানুষ আসে তারা যদি প্রত্যেকে একটা করে বই কেনে, পরের দিন আর কোনো বই পাওয়া যাবে না। সুতরাং বই পড়ার লোক আছে, বই পড়ার লোক আগে ছিল, আর এখন তো বেড়েছে। মানে পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ড যে তথ্যগুলো দিচ্ছেন, উত্তরোত্তর বইমেলার বিক্রি টাকার অঙ্কে অনেক বেড়েছে, বই সংখ্যা হিসেবে অনেক বেড়েছে বিক্রির সংখ্যা। সুতরাং একটা দিক থেকে এইরকম যে অনেকটা হাহাকার শোনা যায়, এই এখনকার ছেলেমেয়েরা আর বই পড়ছে না, তারা আর তারা সব হাতে মোবাইল নিয়ে বসে আছে, এটা যেমন আংশিক সত্য, তেমনি আর একটা অংশ হচ্ছে এই যে বই পড়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে বইমেলাতে আসছেন। শুধু এখন তো আর একটা বইমেলা নয়, এখন তো আর শুধুমাত্র kolkata আন্তর্জাতিক বইমেলা, আজকে বইমেলা হচ্ছে কোথায় কোথায়, গড়িয়াতে বইমেলা হচ্ছে, এই তো পরশুদিন গিয়েছিলাম, কি সুন্দর বইমেলা হচ্ছে, গড়িয়াতে বইমেলা হচ্ছে, সুদূর কুচবিহারে বইমেলা হচ্ছে, পুরুলিয়াতে বইমেলা হচ্ছে, বাঁকুড়ায় বইমেলা হচ্ছে, কাকদ্বীপ সুন্দরবনে হচ্ছে। সুতরাং বইমেলা কিন্তু এখন সমস্ত জায়গায় ছড়িয়ে গেছে, সমস্ত শহরে, গ্রামে। সুতরাং বইমেলা আরো বেশি হওয়া দরকার। আমার মনে হয় এইরকম এই যে বইমেলাটা হচ্ছে এত সুন্দর পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের পরিচালনায়, এই বইমেলা থেকে কিন্তু আমার মনে হয় মানুষ আরো বেশি ইন্সপায়ার্ড হবে এবং তারা পাড়ায় পাড়ায় বইমেলা করবে। আবাসনে আবাসনে তো বইমেলা হচ্ছে এখন, আমার মনে হয় ঘরে ঘরে বইমেলা হবে।
বইপাড়াটা হচ্ছে আমাদের যাকে বলে আমরা সোজা ভাষায় টাঁট বলি ব্যবসাদের, তাদের এই বইপাড়া হচ্ছে এশিয়ার প্রাচীনতম বইপাড়া এবং এই বইপাড়ার চারপাশ জুড়ে শিক্ষা প্রতিষ্ঠান এবং বইয়ের দোকান, বইয়ের স্টল, বইয়ের গুমটি, তার মেলা। তো এইখানটায় এই বই উৎসবটা বহুদিন ধরেই আমরা ভাবছিলাম করব করব। দু হাজার তেরোতে প্রথম আমরা উদ্যোগ নিলাম যে হ্যাঁ, প্রকাশকরা তো ছড়িয়ে ছিটিয়ে আছে কলেজ স্ট্রিটে, একটা জায়গায় যদি কলেজ স্কোয়ারে তাদেরকে এক জায়গায় রাখা যায়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে kolkata বইমেলা এত ভিড় থাকে, বই বেছে কেনা যায় না, ফলে এখানে বই বেছে নেড়ে চেড়ে কেনার সুযোগ থাকছে। নাম্বার থ্রি, যে kolkata বইমেলা আমরা বলে দিই দেখো ভাই দশ পার্সেন্টের বেশি দিও না, এখানে ওই বাধ্যবাধকতাটা নেই। সুতরাং পাঠকরা স্বচ্ছন্দে এখানে এসে তাদের মনের মতো বই একটু দরদাম করে বেশি কমিশনে, কুড়ি পার্সেন্ট তো বটেই, তার বেশিও পায়, তো কেনার সুযোগটা থাকছে।
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সাথে কিংশুক চক্রবর্তী, ATN bangla, kolkata.